আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো অনেকগুলি ঐতিহাসিক দ্রষ্টব্য সহ সম্পূর্ণ মুর্শিদাবাদের এক রাত দুই দিনের ট্যুর প্ল্যান বা ট্যুর গাইড। মুর্শিদাবাদ এলে কি কি দেখবে, কত সময় লাগবে, সম্পূর্ণ বিস্তারিত কিন্তু সমস্ত তথ্যসহ এই ভিডিওতে তুলে ধরবো। তবে বলে রাখাই ভালো, প্রত্যেকটি ঐতিহাসিক দ্রষ্টব্যের কিন্তু আলাদা আলাদা ভিডিও রয়েছে। যেহেতু খুঁটিনাটি সম্পূর্ণ তথ্য একটি ভিডিওতে দেখা সম্ভব নয়, তাই কিন্তু প্রত্যেকটি স্পটের আলাদা আলাদা ভিডিও লিঙ্ক আমি নিচে দিয়ে রাখলাম। তোমরা যারা আরও ভালোভাবে বিস্তারিত জানতে চাও তারা অবশ্যই কিন্তু ভ্রমণের যাবতীয় খুঁটিনাটি এবং উক্ত স্পটের ইতিহাস সম্পূর্ণভাবে জানতে পারো এই লিঙ্কগুলিতে ক্লিক করে। ভিডিওটি শুরু করবার আগে দর্শক বন্ধুদের সঙ্গে ছোট্ট করে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মুর্শিদাবাদ ভ্রমণ ব্লগটি শুরু করতে চলেছি। কিভাবে আসবে মুর্শিদাবাদে? শিয়ালদা, হাওড়া বা কলকাতা স্টেশন থেকে এক্সপ্রেস বা লালগোলা প্যাসেঞ্জার ধরে পৌঁছে যাবে মুর্শিদাবাদ। সময় লাগতে পারে প্রায় 3 ঘন্টা থেকে 5 ঘন্টার মতো। এক্ষেত্রে কলকাতা থেকে 6:30টায় হাজারদুয়ারি এক্সপ্রেস ধরাই কিন্তু বেশি ভালো হবে। 10:30টার মধ্যে পৌঁছে যাবে মুর্শিদাবাদে। আরও কিছু কথা বলে রাখি, মুর্শিদাবাদ ভ্রমণের জন্য দুদিন হাতে রাখতে পারলে খুব ভালো হয়। দুদিনে ভাগীরথীর দুপার বিভিন্ন স্থান কিন্তু রয়েছে, সেইগুলি তোমরা দর্শন করে নিতে পারো। মুর্শিদাবাদ স্টেশনে নেমে প্রথমেই চলে আসতে হবে হাজারদুয়ারি। এখানে রয়েছে থাকার বিভিন্ন হোটেল। হোটেলগুলির ভাড়া শুরু হচ্ছে মাত্র 400 থেকে 500-র মধ্যে। তারপরে হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ো। প্রথমেই চলে আসো হাজারদুয়ারির উদ্দেশ্যে। তবে এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, শুক্রবার মুর্শিদাবাদ না আসাই ভালো। হাজারদুয়ারি সহ বেশিরভাগ দর্শনীয় স্থানই কিন্তু বন্ধ থাকে। এখন আমি যেই জায়গাটি তোমাদের সামনে তুলে ধরেছি এটি হলো খোশবাগ। মুর্শিদাবাদ ভ্রমণের প্রথমেই আমরা ভাগীরথী নদী পার করে চলে এসেছিলাম আমাদের প্রথম গন্তব্য খোশবাগে। খোশবাগে রয়েছে নবাব আলীবর্দী খাঁ, নবাব সিরাজউদ্দৌলা, ঘসেটি বেগম, আমিনা বেগম সহ নবাব পরিবারের বিভিন্ন সদস্যের কবর। নবাব সিরাজউদ্দৌলার কবরের পাশেই রয়েছে তার প্রিয় পত্নী লুৎফুন্নেসার কবর। খোশবাগের এক প্রান্তে রয়েছে আলীবর্দী খাঁর তৈরি মসজিদ। মুর্শিদাবাদ হলো বাংলার একদা রাজধানী, এক কথায় ইতিহাসের পীঠস্থান। মুর্শিদাবাদ নবাবী শাসনের পতন হয়েছিল অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে। আর এই মুর্শিদাবাদ একটি বাংলা, বিহার, উড়িষ্যার প্রাক্তন রাজধানী ছিল, যার প্রতিষ্ঠাতা এই মুর্শিদ কুলি খাঁ। চলো এখন আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল কিরীটেশ্বরী মায়ের মন্দির। ইতিহাসের বিভিন্ন অধ্যায় রোমন্থন করে এসে পৌঁছেছিলাম কিরীটেশ্বরী মন্দিরে। 51 সতীপীঠের একটি পীঠ হলো এই কিরীটেশ্বরী মন্দির। কথিত আছে এখানে দেবীর কিরীট বা মুকুট পড়েছিল। মূল মন্দিরটি 1405 সালে ধ্বংস হয়ে যায়। 19 শতকে রাজা দর্পনারায়ণ রায় নতুন মন্দিরটি নির্মাণ করে। ভারতের সেরা পর্যটন গ্রাম হিসাবে স্বীকৃতি পেয়েছিল আমাদের পশ্চিমবঙ্গের এই কিরীটেশ্বরী গ্রাম। মুর্শিদাবাদ জেলায় এক কোণে অবস্থিত। এই গ্রামটির আসল নাম হলো কিরীটকোনা।
এই গ্রামের কিরীটেশ্বরী মন্দিরটি ভীষণভাবে বিখ্যাত। তোমরা জানলে অবাক হবে যে জমির ওপরে এই মন্দিরটি তৈরি সেটি একটি মুসলিম পরিবারের এবং এই গ্রামে মুসলিম পরিবারের অনেক মানুষ এখনও এই মন্দিরের সাথে যুক্ত। এই মন্দিরটি হিসেব করলে 1000 বছরেরও পুরনো একটি মন্দির। দক্ষযজ্ঞের সময় দেবী সতীর কিরীট বা মুকুট পড়েছিল এই মন্দিরে। মন্দিরের গঠন কণার মধ্যেও হিন্দু ও মুসলিমের উভয় স্থাপত্যের ছোঁয়া রয়েছে বা নিদর্শন রয়েছে। আর একথাও ঠিক, এই কারণেই এই স্থানকে হিন্দু ও মুসলিম ঐক্য পীঠস্থান বলা হয়। এই মন্দিরে দুর্গাপুজোর অষ্টমীতে দারুণ ভোগের আয়োজন করা হয়। এছাড়াও দেবীর বিশেষ পুজোও কিন্তু করা হয় মাঘ মাসের রটন্তী অমাবস্যায় এবং পৌষ মাসের প্রতি মঙ্গলবার এখানে একটি বিশেষ মেলা বসে। বর্তমানে সর্বধর্ম সমন্বয়ের এক অন্য দৃষ্টান্ত এই কিরীটেশ্বরী গ্রাম। ভাবলেও ভীষণ অবাক হচ্ছি মাঝে মাঝে, আজ আছি ভারতের সর্বশ্রেষ্ঠ গ্রামে। কি বিশ্বাস হচ্ছে না তো? আমি সত্যিই বলছি, কথাটি আমি বলছি না, বলছে ভারতের পর্যটক বিভাগ। তবে এখানে আরও একটি কথা জানিয়ে রাখা ভীষণভাবে প্রয়োজন আছে। সতীর মাথার খুলির অগ্রভাগ এখানে পতিত হয়েছিল এবং নাটোরের রানী ভবানী এই মন্দিরটির প্রতিষ্ঠা করেছিলেন। এখানে বলে রাখাই ভালো, এই বিষয়ে কিন্তু দ্বিমত রয়েছে। অনেকে অবশ্য এখানে মায়ের মাথার খুলির বদলে মায়ের মাথার মুকুট পড়েছিল বলেই দাবি করেন এবং আমাদের সঙ্গে যে গাইড রয়েছেন উনি বলেছেন খুলি সহ মুকুট পড়েছিল। আর এই মতান্তরের জন্যই পাশাপাশি দুটি মন্দির কিন্তু এখানে স্থাপিত হয়েছে। ঠিক এই প্রসঙ্গেই তোমাদের বলছি, এই মন্দির সম্বন্ধে যে আলাদা করে ভিডিওটি পোস্ট করেছি সেটা তোমরা একবার দেখে নিলেই তোমাদের মনে সব দ্বিধা এবং দ্বন্দ্ব দূর হয়ে যাবে। মুর্শিদাবাদ যে জেলার কথা মাথায় এলেই প্রথমেই মনে পড়ে হাজারদুয়ারি বা নবাব সিরাজউদ্দৌলার কবরের কথা, মীরজাফরের কথা মাথায় আসে, কিন্তু কখনো কিরীটেশ্বরী গ্রামের কথা শুনেছেন অথবা ডাহাপাড়া জগবন্ধু ধামের কথা? আজকে এখন আমি এই পর্বে তোমাদের নিয়ে চলে এসেছি ডাহাপাড়া জগবন্ধু ধামে। জগৎবন্ধু সুন্দর একজন বৈষ্ণব ধর্মগুরু, নিম্নবর্ণের হিন্দুদের প্রতি বিশেষ সহানুভূতি প্রকাশ করেন এবং তিনি এই কারণেই জগৎবন্ধু উপাধি লাভ করেন। এছাড়াও বৈষ্ণব ধর্মের সঙ্গীত, কীর্তন রচনা এবং পরিবেশনের জন্য বিশেষভাবে পরিচিতি লাভ করেন। ভারতের মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়ায় তার পিতার কর্মস্থলে তার জন্ম। তার পৈতৃক নিবাস কিন্তু বাংলাদেশের ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামে। সকল দর্শনার্থী ও ইতিহাসপ্রেমীদের এটি একটি আদর্শ জায়গা। সকলেই একটিবার এই মন্দিরে এসে কিছুটা সময় কাটিয়ে যেতেই পারো। হ্যাঁ, এখানেই রয়েছে বিনামূল্যে প্রসাদ বিতরণের সুবন্দোবস্ত। তাই অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখলে আশা করি ভালোই লাগবে। এখন আমি তোমাদের ঘুরে দেখাবো রোশনিবাগ।
সফল বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন খাঁয়ের সমাধিস্থল। বাংলার ইতিহাসের প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যাকে বিবাহ করেন সুজাউদ্দিন খাঁ এবং হন বাংলার দ্বিতীয় নবাব। নবাব মুর্শিদ কুলি খাঁর জামাই সুজাউদ্দিন ছিলেন অত্যন্ত শৌখিন, রুচিশীল এবং সংস্কৃতিবান। তিনি মুর্শিদাবাদ শহরকে সুন্দর করে বানানোর জন্যে অনেক নতুন স্থাপত্য নির্মাণ করেছিলেন। তার রাজত্বকাল স্থায়ী হয় 1727 থেকে 1739 খ্রিস্টাব্দ, মানে মোট 12 বছর। ভাগীরথী পার করে গ্রামের অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে দুপুরবেলায় পৌঁছেছিলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। তবে সেই রকম কোনো দর্শনার্থীর কিন্তু এখানে দেখা পাইনি। চারপাশটা সবুজে ঘেরা, আকাশে মেঘ এবং নিজের মতো করে ভেসে যাচ্ছে কত ইতিহাসের সাক্ষী। এখানে সুজাউদ্দিন খাঁ ছাড়াও তার বেশ কিছু ঘনিষ্ঠের কবর কিন্তু রয়েছে। এমনই একটি জায়গায় চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন খাঁ এবং তার দ্বিতীয় স্ত্রী। রোশনিবাগের ভেতরে যে মসজিদটি রয়েছে প্রায় 350 বছরের পুরনো। বাংলার অন্যতম নবাব সুজাউদ্দিন খাঁয়ের বেশ কয়েকটি ভালো কাজের কথা বলি। মুর্শিদাবাদের যতগুলি বড় বড় গেট আছে সবই কিন্তু সুজাউদ্দিনের তৈরি। দ্বিতীয় হলো রোশনিবাগের পাশেই ছিল ফোয়ারা বাগ। তখনকার সময় এত সুন্দর ফোয়ারা দিয়ে ফুলের বাগান তৈরি করেছিলেন তিনি। তৃতীয়ত হলো সেই সময় বিভিন্ন অনৈতিক কাজ যেমন লুটপাট বন্ধ করেছিলেন এবং দীনদরিদ্রদের বিভিন্নভাবে সাহায্য করেছিলেন তিনি। বেশ কিছুক্ষণ আগেই প্রবেশ করেছি কাঠগোলা বাগানে। প্রবেশদ্বার আমি তোমাদের দেখিয়েছি, তবে তখন কথা বলছিলাম সুজাউদ্দিনের সম্বন্ধে। এখন বলবো কাঠগোলা বাগানের সম্বন্ধে। রাত নামলেই যেখানে বেজে উঠত নর্তকীর পায়ের বাদ্যযন্ত্র এবং সুরেলা কণ্ঠের মাদকতায় যেখানে বিনোদিত হতেন নবাব থেকে শুরু করে ব্যবসায়ীরা। হাজারদুয়ারি থেকে 5 কিলোমিটার দূরে এই কাঠগোলার বাগানবাড়ি। কাঠগোলা বাগানবাড়ি এবং প্রাসাদ নির্মাণ করেন জৈন ব্যবসায়ী লক্ষ্মীপদ সিং দুগার। বাগানের ভেতর একটি ভাগীরথীর সঙ্গে যুক্ত সুড়ঙ্গ পথ রয়েছে। এই গুপ্ত পথ ধরে জগৎ শেঠের বাড়ি যাওয়া যেত বলে শোনা যায়। বাগানবাড়ি সংলগ্ন চিড়িয়াখানায় রয়েছে অনেক রকমের পাখি, মাছ ইত্যাদি। কাঠগোলা নামের পেছনে দুটি প্রচলিত মত রয়েছে। কেউ বলেন এই বাগানে আগে কাঠের গোলা ছিল, আবার কারোর মতে বিভিন্ন ফুলের বাগান ছিল, মানে যেমন বিশেষ করে গোলাপের কথাই বলা হতো। তাই বাগান বাড়ির নাম কাঠগোলা বাগান। বর্তমানে 30 টাকা প্রবেশ মূল্যের বিনিময় এখানে চিড়িয়াখানা, বাগান, প্রাসাদের সংগ্রহশালা, আদিনাথের মন্দির সহ অনেক কিছু কিন্তু দেখা যায়। এখন কিন্তু সোজা চলে এসেছি কাঠগোলা বাগান বাড়ি দেখে জগৎ শেঠের বাড়িতে। জগৎ শেঠের বাড়ি কাঠগোলা প্যালেসের কাছেই রয়েছে জগৎ শেঠের এই প্রাসাদ। বর্তমানে এটি একটি সংগ্রহশালা। জগৎ শেঠ আসলে মোগলদের থেকে পাওয়া উপাধি। ইতিহাসে পলাশির যুদ্ধে ষড়যন্ত্রকারী হিসাবে চতুর্থ জগৎ শেঠ বা মেহতাব চাঁদের নাম বর্ণিত আছে। এখানে টিকিট কেটে তোমরা দেখতে পাবে জগৎ শেঠের অস্ত্রভাণ্ডার, গোপন সুড়ঙ্গ, পোশাক সহ নানা সামগ্রী। মুর্শিদাবাদের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে অনেক ইতিহাস। মুর্শিদাবাদের প্রতিটি পথ, এখানকার ঘর বাড়ি, ইট, ধুলোবালি সব কিছুই যেন ইতিহাসের নীরব সাক্ষী। আর ঠিক এই কারণেই এই পথে চলতে তাই মনে কাজ করে অন্য রকমের এক আবেগ। মুর্শিদাবাদ এলে কাঠগোলা বাগান বাড়ি যেমন দেখতে হবে, নসিপুরে জগৎ শেঠের বাড়িও দেখতে হবে। দুটির একটি না দেখলেও কিন্তু ঠিকঠাক কিছুই বোঝা যাবে না, কারণ কাঠগোলা বাগানের গোপন সুড়ঙ্গ পথ নাকি জগৎ শেঠের বাড়ি পর্যন্ত চলে গেছে। ঠিক এই তথ্য জানার পরই মনে অনেক প্রশ্ন জেগে উঠেছিল এবং তারপরে বিষয়টি আদৌ সত্য কিনা সেটা জানতেই চলে গিয়েছিলাম আমরা জগৎ শেঠের বাড়ি। টিকিট কেটে বাড়ির ভেতরে প্রবেশের পরেই প্রথমে চোখ পড়বে দরজা। দরজার ওপরে লেখা আছে ইংরেজিতে হাউস অফ জগৎ শেঠ। আর এই জগৎ শেঠ বিনোদনের জন্য যেখানে পৌঁছে যেতেন সেটি হলো ইতিহাসের গন্ধমাখা কাঠগোলা বাগানবাড়ি। কলকাতার লখনৌ, দিল্লি থেকে নাম করা নর্তকীরা এসে এখানে কিন্তু শেঠজিদের মনোরঞ্জন করতেন এবং একসময় প্রতি রাতে এখানে বসত জলসার আসর। এই কাঠগোলা বাগানবাড়ির বিশেষ একটি আকর্ষণ রয়েছে। এখানকার বিশেষ আকর্ষণ হলো জৈন মন্দির। এছাড়াও রয়েছে চিড়িয়াখানা, কিন্তু কালের বিবর্তনে এই সব কিছুই এখন শুধুই ইতিহাস। অর্থ প্রতিপত্তির জোরে দম্ভ এবং আমোদ প্রমোদের প্রতীক হয়ে ওঠা পুরনো এই প্রাসাদটি এখন শুধুমাত্র দর্শনীয় স্থান। সুরেলা গান এবং ঘুঙরুর আওয়াজের পরিবর্তে এখন এখানে বিরাজ করে চলেছে শুনশান নীরবতা। এখন তোমাদের সোজা নিয়ে এসেছি জাফরগঞ্জের কবরস্থানে। দেউড়ির উল্টো দিকেই প্রায় 3.5 একর জমির ওপর এই কবরস্থান নির্মাণ করা হয়। বর্তমানে এখানে মীরজাফর সহ তার পরিবারের প্রায় 1100টি কবর রয়েছে। পরাধীন বাংলার প্রথম নবাব জাফর আলী খান বা মীরজাফরের সমাধি আলাদা করে চিনিয়ে দিতে হয় না। পাশেই রয়েছে তাদের পুত্রদের কবর। চোখের সামনে এতগুলি কবর একসাথে দেখতে পেয়ে কিছুক্ষণের জন্য গা একটু শিউরে উঠেছিল। শুনতে পেলাম 1100 কবর যেখানে দেখছি এই পুরো জায়গাতেই মীরজাফরের বংশধরদের ছাড়া বাইরের কাউকে কিন্তু আজ পর্যন্ত কবর দেওয়া হয়নি। মুর্শিদাবাদে পা রাখলেই ব্রিটিশ আমলের গোলা বারুদ মাখা বাতাস মনে হয় এখনও বয়ে যাচ্ছে। সারি বেঁধে দাঁড়িয়ে থাকে মসজিদের গম্বুজগুলি। এক কথায় ইতিহাসের আসল ছোঁয়া পেতে মুর্শিদাবাদের জুড়ি নেই। নবাব মুর্শিদ কুলি খানের নাম থেকেই এই নামটি হয় মুর্শিদাবাদ।
আজও মুর্শিদাবাদ ইতিহাসের অজানা অনেক রহস্যের গন্ধে ভরপুর। চলো এখন তোমাদের নিয়ে যাচ্ছি মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নিসার সমাধিতে। মুর্শিদাবাদের ইতিহাসের এমন এক অধ্যায় তুলে ধরতে যাচ্ছি এই ভিডিওতে, যা জানার পর তোমরা স্তম্ভিত হয়ে যাবে। ইতিহাসের এক নিষ্ঠুরতম বেগমের কথা বলবো, যিনি প্রজাদের ঘুম উড়িয়ে দিয়েছিলেন। কিভাবে সেটা জানতে গেলে তো পুরো ভিডিও দেখতে হবে। নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নেসার কথা বলছি। ন্যাক্কারজনক এই কর্মকাণ্ডের জন্য যাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। জীবন্ত কবর দেখতে হলে মুর্শিদাবাদের লালবাগের এই জায়গাটিতে আসতেই হবে। এখানেই জীবন্ত কবর দেওয়া হয় নবাব মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নেসাকে। ইতিহাসের ভয়ঙ্কর এই নারীর কবরটি দেখতে প্রতিদিন বহু মানুষ ভিড় করেন এখানে। নবাব মুর্শিদ কুলি খাঁ তার মেয়ে আজিমুন্নিসাকে বিয়ে দিয়েছিলেন উড়িষ্যার নবাব সুজাউদ্দিন খাঁয়ের সঙ্গে। 1727 সালে শ্বশুর মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর পরে নানান নাটকীয় ঘটনার মধ্যে দিয়ে মুর্শিদাবাদের সিংহাসনে আরোহণ করেন ইনি। জীবন্ত কবর দেওয়ার ঘটনাটি অবশ্য মুর্শিদ কুলি খাঁ বেঁচে থাকাকালীনই ঘটে, যদিও ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ বলছে আলাদা কোনো কথা। কথিত আছে আজিমুন্নিসা বেগম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। দেশ বিদেশের বহু হাকিম কবিরাজ ডেকেও রোগ থেকে মুক্তি পাচ্ছিলেন না তিনি। শেষমেশ এক কবিরাজ এসে এক অদ্ভুত চিকিৎসার কথা বলেন। প্রতিদিন একটি শিশুর কলিজা দিয়ে এক বিশেষ ওষুধ খেলেই নাকি 1.5 মাসের মধ্যে সেরে উঠবেন আজিমুন্নিসা। তবে কবিরাজ বলেছিলেন এই ওষুধ খাওয়ার নাকি একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, পরবর্তীতে এটি নেশায় পরিণত হতে পারে। সব শোনার পরেও রাজি হন আজিমুন্নিসা এই চিকিৎসাটি গ্রহণ করবে বলে। তবে বিষয়টি কিন্তু পুরোপুরি গোপন রাখা হয়েছিল। সেই সময় আজিমুন্নিসা ছিলেন অত্যন্ত প্রতাপশালী নারী। সেই সময় বিভিন্ন গ্রাম থেকে 3 বছরের কম শিশুদের কলিজা এনে তাকে কিন্তু দেওয়া হতো রোজ। এইভাবে চলতে থাকার পর একসময় বিভিন্ন গ্রামে শিশু চুরির ঘটনার শোরগোল পড়ে গেল। তিনিও ঠিক 1.5 মাস পর পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। যদিও বা তাতে খুব একটা লাভ হয়নি, কারণ তিনি অলরেডি নেশায় পরিণত হয়েছেন প্রতিদিন একটি করে শিশুর কলিজা খাওয়া। একসময় সারা রাজ্যে ছড়িয়ে পড়ে আজিমুন্নেসার এই কুকর্মের ঘটনা এবং প্রত্যেকটি মা আতঙ্কিত হয়ে পড়েন তাদের শিশু সন্তানদের নিয়ে। ঠিক এই কারণেই আজিমুন্নেসার নাম হয়ে গেল কলিজা খেকো বেগম। এখন তোমাদের সোজা নিয়ে এসেছি কাটরা মসজিদে। মুর্শিদাবাদের অন্যতম প্রধান আকর্ষণ এবং ঐতিহাসিক স্থান এই কাটরা মসজিদ। 1723 খ্রিস্টাব্দে বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ অপূর্ব এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদের চার কোণে একসময় 4টি মিনার থাকলেও বর্তমানে কেবল দুটিরই অস্তিত্ব রয়েছে। শোনা যায় এই বিশাল মসজিদ তৈরিতে নবাবের সময় লেগেছিল প্রায় 1 বছর। মুর্শিদ কুলি খান ছিলেন হিন্দু ব্রাহ্মণের সন্তান, যদিও তিনি বড় হন এক মুসলিম পরিবারে। সম্ভবত সেই কারণেই মসজিদ চত্বরে রয়েছে একটি শিব মন্দির।
কাটরা মসজিদের সিঁড়ির নিচে রয়েছে নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি। কাটরা মসজিদ মুর্শিদাবাদ রেল স্টেশনের 1600 মিটার পূর্ব দিকে বাজারের মধ্যে অবস্থিত একটি মসজিদ। সময় সব কিছুকে কেড়ে নিতে পারে। পৃথিবীর প্রতিটি উপাদানের সৌন্দর্য সময়ের গতিপথে একদিন হারিয়ে যায়, শুধু রয়ে যায় ইতিহাস। তেমনই ইতিহাসের সাক্ষী বহন করেছে মুর্শিদাবাদ। নবাব মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে জেলার নামকরণ হয় মুর্শিদাবাদ। নবাবিয়ানা আজ নেই, তবুও রয়ে গেছে নবাবিয়ানার ছাপ। একসময় এই মুর্শিদাবাদ ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী। নবাব সিরাজউদ্দৌলার আমলে খ্যাতি পেয়েছিল মুর্শিদাবাদ। 1757 সালে পলাশির যুদ্ধের পর বদলে যায় মুর্শিদাবাদের সুদিনের ইতিহাস। ইংরেজদের কাছে পরাজিত হয় সিরাজউদ্দৌলা। তারপর ভাগীরথী দিয়ে বয়ে গেছে অনেক জল। দিন বদলেছে, নবাবিয়ানা আর নেই, তবে রয়ে গেছে ইতিহাস, আর সেই ইতিহাসের এক সাক্ষী কাটরা মসজিদ। কাটরা মসজিদ, কাটরা কথার অর্থ হলো জনবহুল বাজার, আর কাটরা মসজিদের মানে জনবহুল বাজারের মধ্যে একটি মসজিদ। আমাদের পরবর্তী গন্তব্য ভীষণ সুন্দর একটি জায়গা, মুর্শিদাবাদের বিখ্যাত জায়গা। তবে সেই জায়গাটিতে পৌঁছানোর আগে দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব। মুর্শিদাবাদে প্রত্যেকটি দর্শনীয় স্থানের আলাদা আলাদা জায়গা ঘুরে দেখে সেইগুলির বিস্তারিত তথ্যসহ ভিডিও আমি আপলোড করেছি। তোমাদের হাতে সময় থাকলে তোমরা একটিবার ভিডিওগুলি দেখো, আর অবশ্যই ভিডিওগুলিকে ভালো লাগলে অথবা এই ভিডিওটিও যদি ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজকে ফলো করে ভিডিওগুলিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো। এখন আমি তোমাদের নিয়ে যাব মুর্শিদাবাদের হাজারদুয়ারি। হাজারদুয়ারি বললেই প্রথমে মনে আসে 1000টি দরজা, কিন্তু আসলে এখানে 1000টি দরজা কিন্তু নেই, এর মধ্যে 100টি নকল দরজা আছে। শত্রুদের বোকা বানানোর জন্য এই নকল দরজাগুলি তৈরি করা হয়। শোনা যায় নবাবরা বেগমদের সঙ্গে লুকোচুরিও খেলতেন এখানে। নবাব নাজিম হুমায়ুন জা 1829 সালে এই প্রাসাদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এখানে একটি জাদুঘর তৈরি করা হয়েছে এবং মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করেছিলেন যেই ছুরি দিয়ে, সেটিও কিন্তু রাখা হয়েছে এখানে। মুর্শিদাবাদের প্রধান আকর্ষণ হাজারদুয়ারি। তৎকালীন নবাব নাজিম হুমায়ুন 1829 সালে হাজারদুয়ারি নির্মাণ শুরু করেন, শেষ হয় 1837 সালে। মানে হাজারদুয়ারি হলেও এই প্রাসাদের অনেক দরজাই কিন্তু নকল। হাজারদুয়ারির নির্মাণশৈলী ইউরোপীয় ঘরানায়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণে হাজারদুয়ারি বর্তমানে সংগ্রহশালায় পরিণত হয়েছে। হাজারদুয়ারির ভেতরে ভিডিও বা ছবি তোলার কোনো রকম অনুমতি নেই। হাজারদুয়ারি গ্যালারিতে রয়েছে প্রায় 2700 অস্ত্রশস্ত্র, সোনায় মোড়া কোরআন শরীফ, আইনি আকবরী পাণ্ডুলিপি, রূপোর পালকি, আরও অমূল্য ঐতিহাসিক সম্পদ। হাজারদুয়ারি প্রবেশ মূল্য 25 থেকে 30 টাকার মধ্যে। খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত।
এখানে রয়েছে ঘড়িঘর, দেখতে পাবে ক্লক টাওয়ার, দেখতে পাবে মদিনা মসজিদ, এছাড়াও ইমামবাড়া। যদিও বা বর্তমানে এই ঘড়িটি অচল অবস্থায় পড়ে রয়েছে। এছাড়াও দেখতে পাবে বাচ্চাওয়ালি তোপ। ঘড়িঘর থেকে কয়েক পা এগোলেই রয়েছে বিশাল আকৃতির এই কামান, নাম বাচ্চাওয়ালি তোপ। গবেষকদের মতে এই কামান 1647 সালে তৈরি করেন জনার্দন কর্মকার। সন্ধে ঘনিয়ে রাত হতে চলেছে, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি ঘসেটি বেগমের সেই প্রাসাদের দিকে। সত্যি বলছি, যতই সন্ধে ঘনিয়ে রাত হচ্ছিল ততই কিন্তু গায়ের লোম শিউরে উঠছিল, গা ছমছমে একটা ভয়ে ভয়ে ব্যাপার। এই রাতেই তোমাদের ঘুরে দেখাবো মতিঝিল এবং ঘসেটি বেগমের সেই প্রাসাদ যেখানে তিনি মুক্ত লুকিয়ে রাখতেন। মতিঝিল পার্কের চারিদিকে রয়েছে অশ্বক্ষুরাকৃতির হ্রদ বা মতিঝিল। ঘসেটি বেগমের স্বামী নওয়াজিস মোহাম্মদ খান এই হ্রদ বা হ্রদের ধারে প্রাসাদ নির্মাণ করেছিলেন। এই প্রাসাদের সিরাজকে সরিয়ে বাংলার স্বাধীনতা ধ্বংসে ষড়যন্ত্র করা হয়। সেই প্রাসাদ অবশ্য আজ আর নেই, তৈরি হয়েছে মতিঝিল পার্ক। আর এই যে এইখানেই কিন্তু তিনি মুক্ত লুকিয়ে রাখতেন, এই সেই জায়গা মতিঝিল পার্ক, যেখানে এখন রয়েছে বাগান, ফোয়ারা, মুর্শিদাবাদের তিন প্রধান নবাব মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ এবং সিরাজের মূর্তি। মতিঝিলের মূল ফটক আজও রয়ে গেছে। 20 টাকার টিকিট কেটে মতিঝিলে ঢুকতে হয়। বিকেল বিকেল থেকে শুরু হয় লাইট অ্যান্ড সাউন্ড শো, যেখানে দেখানো হয় মুর্শিদাবাদের ইতিহাস। তবে এই শো দেখার জন্য কিন্তু আরও 20 টাকার টিকিট কাটতে হয়। আশা করছি আজকের এই মুর্শিদাবাদ ভ্রমণ পর্বটি তোমাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজকে ফলো করে দিও। যাওয়ার আগে সকল দর্শক বন্ধুকে বলবো সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog.